আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আপনাদের সঙ্গে একটা কথা বলতে এসেছি। কথাটা হলো যে, আচ্ছা, আমি এই যে ভিডিও করছি, আমি কি কোনো খারাপভাবে করছি? ভালোভাবেই তো করছি। কত মেয়েরা তো মানে মুসলিম মেয়েরা করছে, তাদের মানে করুক, সকলে যে যার একটা করে প্রফেশন বেছে নিচ্ছে, এটা তো খারাপ কাজ না। যারা বাড়িতে বসে বসে লোকের পরচর্চা করে বা পরকীয়া করে বেড়ায়, সেসব কি ভালো? তার থেকে এই যে বাড়িতে বসে আমরা ভিডিও টুকটাক বানাই, এ করি, এগুলো কি ভালো না? মানে কি বলবো, মানুষের পাড়া প্রতিবেশীরা, বাড়ির বউ, বাড়ির হ্যান, কেন বাড়ির বউ করবে, মানে তারা পরচর্চা করতে ব্যস্ত, যে নিজেরা নিজে চরকায় তেল দেবে না, এক কারো খানা খাওয়া না হোক, তখন কোনো গুজব নেই যে খাওয়া হয়নি, ওর গিয়ে কিছু হেল্প করি, সেটা কোনো ব্যাপার না। আর কেউ যদি টিকটক ভিডিও করে, কেউ যদি কিছু মানে ভালোভাবে থাকে, সেটা তাদের সহ্য হয় না। আসলে কি আর বলবো, কি বলে যে ইসলামিক মুসলিম মেয়ে ইসলামের পথে এসো। আরে বাবা, আমরা তো বাড়িতে নামাজ পড়ছি বা রোজার মাসে রোজা করছি, সমস্ত কিছুই করছি। শুধু যদি একটু মুখ দেখিয়ে যদি একটু ভিডিও করি, সেটাই আমাদের গোনা হয়ে যায়। আর যে ভেতরে ভেতরে লুকিয়ে লুকিয়ে কত মানুষ কত খারাপ কাজ করছে, মানে সেগুলো কোনো এ নেই। মানে সে যে করছে করছে, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। তো আমি এই জায়গাটাতে এসেছি, আমার মানে পাড়া প্রতিবেশী বা অনেকেই মানে সহ্য করতে পারছে না। আমার হাজব্যান্ডে কেউ কানে কানে রাগাচ্ছে, তা আমার হাজব্যান্ড কারো কথা কানে নেয়নি, তার জন্য না, সে কি আমার এরপর এ নেই, সেটা না। কিন্তু কেন আমি বলবো, কেন আমি পরের চর্চা করব? আমি আমার নিজেটা দেখবো, আমি নিজেটা, আমি যার বলছি যে এই, তুই এরকম কেন করছিস, তার বাড়িতে কোনো সমস্যা আছে বলে তো নিশ্চয়ই করছে। প্রত্যেকে তো যে শখে আসে না কি কি, কেউ কি ইনকামের পথে আসে যে আমি এই দিক থেকে স্বাবলম্বী হব, সেই দিক থেকে তো আসে। তাহলে আমরা কেন অন্যের কথায় কান দেব? সাপোজ আমি একটা উদাহরণ দিচ্ছি, যদি কারোর 2 লাখ টাকা লোন থাকে, হয়তো তার ফ্যামিলিতে, হ্যাঁ নিয়েছে, ভুল করে বুঝতে পারেনি, তার ফ্যামিলিতে কোনো কারণে প্রবলেম থাকতে পারে, তার হাজব্যান্ড হয়তো একা হয়ে উঠছে না, লোনটা কিভাবে দেব, তখন তো দুজনতে কাজ করা দরকার। তো সেই বউটা ধরো মানে কোনো কাজ সেরকম করে না বা এ করে না, তো এই জায়গাটায় যদি আসে, সে কি খারাপ? কোনো দিন না। সে তার ফ্যামিলির জন্য কষ্ট, ফ্যামিলির পাশে থাকার জন্য সে এসছে। তো যারা যারা মানে আমার পাড়া প্রতিবেশী হোক বা যে কেউ কেউ যদি আমার খারাপ কমেন্ট আজ পর্যন্ত কেউ করেনি সেটা না, তো সেই জন্য বলছি যে কারো সব দিকটা না দেখে কখনোই কাউকে বিচার করা ঠিক না। কে ভালোর জন্য করছে, কে খারাপের জন্য করছে। প্লিজ খারাপ কমেন্টটা কাউকে করবেন না, কেননা সকলে হয়তো যে যার একটা করে এ থাকে, প্রবলেম থাকে, সেই প্রবলেম থাকে, এক একজন শখেও করে সেটা না, কিন্তু প্লিজ কাউকে এরকমভাবে বলবেন না। আর হ্যাঁ, আমার পাড়া প্রতিবেশীদের বলছি, যারা আমার নিয়ে খারাপ কথা বলো, মানে পাড়া প্রতিবেশী হোক বা আত্মীয় স্বজন হোক, তাদেরকে বলছি, আমি যে এই 2-3 মাস পর বা কিছুদিনের পর হয়তো আপনাদের মানে আমার সকল বন্ধুদের সাপোর্ট মানে সাহায্য হেল্প পেলে আমি হয়তো মাস গেলে হয়তো 10,000 ফেসবুক থেকে হলে বা ইউটিউব থেকে এদিক ওদিক আমার হলে 2-3 মাস পর থেকে ইনশাল্লাহ হয়তো আমার মাসে অন্তত কম করে 30,000 টাকা তো ইনকাম হবে। তো সেই টাকাটা যদি তোমরা আমার দাও, আমি ভিডিও করা ছেড়ে দেবো। যদি না দিতে পারো, খারাপ কথা প্লিজ বলবেন না। দিতে পারবেন না যেমনি, হেল্প করতে পারবেন না যেমনি, তেমনি খারাপ কথা বলারও দরকার নেই আপনাদের, ঠিক আছে? আপনারা নিজের চরকাতে আগে তেল দিন, তারপরে অন্যের চরকাতে তেল দেবেন। আমি তো খারাপভাবে ভিডিও করছি না যে আপনাদের মানে গায়ে লাগবে, আপনারা আমার আত্মীয় স্বজন, ওই জন্য আমার জন্য আপনাদের সম্মানহানি হবে, সেটা তো হচ্ছে না। তাহলে আপনাদের কিসের এত মাথা?